স্যারের পরামর্শে তার চিকিৎসার জন্যই এই আমরা আমাদের সফলতা অর্জন করতে পারছি।
উনি সময় মতো আসার কারণেই আমাদের এখানে আমাদের চেষ্টা, ওনাদের ধৈর্য, ওনাদের চিকিৎসা নেওয়ার আগ্রহের কারণে আজকে উনি।
আমাদের ফ্যামিলিতে আমিও স্যারের চিকিৎসা ভালো উপকারী হয়েছি। আমার ননদও 5 মাসের অন্তঃসত্ত্বা স্যারের চিকিৎসার জন্য।
সকল প্রশংসার দাবিদার হচ্ছেন স্রষ্টা। আপনারা ধৈর্য ধরেন, ওনাদের যে সহযোগিতা করতে পেরেছি এটাই আমাদের চাওয়া।
কি বলবা বলো?
আজ আমার চেম্বারে এক বিশেষ অতিথি এসেছে, সেই অতিথির সাথে আপনাদের কাছকে পরিচয় করাই দেব। অতিথি একটু এদিকে আসেন। এইটা হচ্ছে আজকে অতিথি। ওনার বাবা আমার কাছে প্রথম এসেছিলেন জানতে যে আপনি তো infertility চিকিৎসা করেন, ভাই আমার তো সমস্যা। শুধু এই নয়, ওনার বাবা আমাকে এসে তার যে মনের অবস্থা, তার ফ্যামিলির অবস্থা সব কিছু ভেঙে বলে যে উনি খুব অসুস্থ, এক পর্যায়ে অসুস্থতার মতো হয়ে গিয়েছিলেন, যে একটা বাচ্চা খুব প্রয়োজন। ওনারা মানসিকভাবে ভেঙে পড়ার পরও আমি আশ্বস্ত করলাম, তারপর আমরা ওষুধ খাওয়ালাম। আমাদের প্রচেষ্টা যতটুকু চিকিৎসা করা সম্ভব আমরা করেছি। তার থেকে আজকে জুনায়েদ বাবা তুমি সবাইকে হ্যালো বলো।
হ্যালো।
এই ফুটফুটে শিশুটি উনি সময় মতো আসার কারণেই আমাদের এখানে আমাদের চেষ্টা, ওনাদের ধৈর্য, ওনাদের চিকিৎসা নেওয়ার আগ্রহের কারণে আজকে উনি। তো আমি বেশি কিছু বলবো না। আজকে জুনায়েদের আম্মু আছেন, জুনায়েদের দাদাও আসছেন। আজকে যদিও জুনায়েদ প্রথম আসে, কিন্তু চিকিৎসা ওনাদের ফ্যামিলি আমরা ফোনেই অনেক সময় বলি, পাশাপাশি আজকে আসছেন ওনার আরেকটা সমস্যার জন্য। তখন আমরা আজকে হয়তো একটু আপনাদেরকে জানানো প্রয়োজন মনে করে এখানে বললাম। তো জুনায়েদের আম্মা আপনি কিছু বলেন, পরে আমি কিছু বলবো না। পাশাপাশি ওনাদের ফ্যামিলিতে আরো একটা সুখবর দিই।
হ্যাঁ, আরেকটা সুখবর, আমারই ননদ মেয়ে।
ফ্যামিলিতে আরো একটা সুখবর আছে, ওনারই ননদ, হ্যাঁ, উনি আজকে 5 মাসের গর্ভবতী।
হ্যাঁ,
তো উনার বিষয়গুলো শুনবেন, কথা বলবেন, বলেন। অসুবিধা নেই। কান্না করতেছে উনি, আসলে এটা ইয়ের বিষয়, ওনার চোখের পানি চলে আসছে আর কি।
অনেক সাধনার পরে স্যারের দেখা পাইছি। আমি তো ঢাকা ছিলাম না, ওর বাবাই ঢাকা ছিল, তারপরে নিয়ে আসছে আমার ঢাকায় স্যারের পরামর্শে। তারপর তার চিকিৎসার জন্যই এই আমরা আমাদের সফলতা অর্জন করতে পারছি আর কি। আমাদের ফ্যামিলিতে আমিও স্যারের চিকিৎসা ভালো উপকারী হয়েছি। আমার ননদও আর কি 5 মাসের অন্তঃসত্ত্বা এই স্যারের চিকিৎসার জন্য।
নাম বলেন।
আমাদের বাড়ি বরিশাল বরগুনা জেলা। আমার নাম হচ্ছে মারুফা, আমার হাজব্যান্ডের নাম হচ্ছে নাসির হাওলাদার। আমার হাজব্যান্ড এই বাইরে গেছে 2 বছর, থানা বেতাগী থানা, বরগুনা জেলা।
হ্যাঁ,
আমাদের গ্রামের নাম হচ্ছে যে কাজিরাবাদ।
ওনারা কোনো এক সময় আমাদের মিরপুরেই ওনার হাজবেন্ড,
হ্যাঁ, আমার স্বামী এই বাড়ি মিরপুরে চাকরি করছে গার্মেন্টসে।
হ্যাঁ, শিয়ালবাড়ি উনি চাকরি করতেন। আমার খবর আরেকজনের মাধ্যমে পান।
হ্যাঁ, আরেকজনের মাধ্যমে পাইছি।
তো উনাদেরও বাচ্চা হয়েছিলেন, হওয়ার পরে উনি আসার পরে আমাকে বললো আর কি, ওনার হাইউতাস, ওনার একটা ফ্যামিলির যখন বাচ্চা হয় না, ফ্যামিলি যখন ভেঙে যায়, আসলে কতটুকু মানসিক কষ্ট নিয়ে ওনারা এসেছিলেন। আসলে এখানে আমরা আমাদের কৃতিত্ব নেব না, সকল প্রশংসার দাবিদার হচ্ছেন স্রষ্টা। আমরা আমাদের চিকিৎসা শাস্ত্রের হলিস্টিক মেডিসিন বা ইউনানি শাস্ত্রের আমরা একটা সেবা করতে গিয়ে হয়তো ওনার বাচ্চাটা পেলেন।
জি
আমরা বারবারই বলি আপনারা হায়ুতাস করবেন, ধৈর্য ধরেন, এবং আপনাদের ধৈর্য, আপনাদের চিকিৎসা নেওয়ার আগ্রহ, হয়তো আপনি একটা সন্তান পেতে পারেন।
হ্যাঁ, বলো, কি বলবা বলো, সালাম দিবা? বলো বলো, আসসালামু আলাইকুম, জোরে বলো।
আপনি তো শুনলেন একই ফ্যামিলিতে উনি তো এটা হলোই, তো ওনারা ওনার ননদে বিশ্বাস করতে পারছিলেন না প্রথম, খুবই কনফিউশনে ছিল কে আসবে কিনা, কি ডাক্তার, কতটুকু টাকা।
আমি ভালো আছি।
আসলে আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, উনি এখানে আছেন। আমি কখনোই মানে ওনাকে কোনো ডিমান্ড করে, কোনো ইয়ে করে আপনার কোনো টাকা নিয়ে বা কোনো কিছু করে আমরা সন্তান আমরা চিকিৎসাটা করে নিই।
আমি
অ্যাজ ইউজুয়াল ভাবে আমরা যতটুকু পারছি আমরা এটা করে নিয়েছি।
না না না,
এবং ওনার ইয়েটাও আসতে চাচ্ছে চাচ্ছে না এরকম।
হ্যাঁ।
পরে যখন আমার সাথে কথা বললো, আসলেন, ওনাদের একটা আস্থা তৈরি হলো। 2 মাস বা 3 মাস ওষুধ খাওয়ার পরেই উনিও কনসেপ্ট হলেন। অথচ ওনারা পুরো বাংলাদেশের অনেক বড় বড় ডাক্তার প্রফেসরকে দেখিয়েছিলেন, মেডিকেল কলেজগুলোতে দেখিয়েছিলেন। তা আমরা আমাদের হলিস্টিক মেডিসিনের যে ইউনানি যে চিকিৎসা পদ্ধতি, যে ওইটার মাধ্যমে আমরা ওনাদেরকে চেষ্টা করলাম, আমরা তো সফলতা পেয়েছি।
বাবা এরকম করে না বাবা, একটু বসো না।
তো আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একজন আমাদের গর্ব কোথায়, একজন মা যখন সন্তান হওয়ার পরে, বাবা যখন সন্তান হওয়ার পরে আমাদের কাছে নিয়ে আসে, আমরা তখনই মনে করি যে আমরা চিকিৎসক হিসাবে সার্থক। আমরা যে এটা এতটুকু করতে পারছি ওনাদের ফ্যামিলিতে বা ওনাদের সমাজে ওনাদের যে সহযোগিতা করতে পেরেছি, এটাতেই আমরা খুব সার্থকতা পাই। এটাই আমাদের চাওয়া। আপনারা যদি মনে হয় হতাশায় ভুগতেছেন, ফ্যামিলিতে কোনো সমস্যা, আমরা একটু চেষ্টা করতে পারেন আমাদের কাছে। আমরা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের একটা বাচ্চা হওয়ার কনসেপ্ট করার জন্য চেষ্টা করবো আমরা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।